শান্তিনিকেতনের আকাশে ঘন কালো মেঘ। বিকেলে হঠাৎ নেমে এলো বৃষ্টি। দুই বান্ধবী লুকোচুরি খেলা বন্ধ করে ঠিক করলো ঝড়ে আম কুড়োবে। তবে বৃষ্টির বেগটা বেশ বেড়েছে। বৃষ্টি হয়তো একটু পরে থামবে। দুই কন্যা দৌড়ে গেল মাটির বাড়ি শ্যামলীর দিকে। তখন নজরে পড়লেন তিনি লিখতে লিখতে তার মধ্যে ডুবে আছেন, শুধু যেন ঝড় বৃষ্টির দিকে তাকিয়েছেন, কিন্তু কিছু দেখছেন না। তিনি কাছে ডেকে নিলেন, জিজ্ঞেস করলেন, গান জানিস? এক কন্যার সঙ্গে সঙ্গে দুদিকে মাথা হেলিয়ে উত্তর দিল। অন্যজন কি বলবে সিদ্ধান্ত নিতে পারেনি তখনও। গান শুনতে চাইছেন শ্যামলীতে লিখতে থাকা মানুষটা। খুশিতে ডগমগ কন্যাটি সাথে সাথে গান শুনিয়ে দিলেন। তার কাছে রবীন্দ্রনাথ ঠাকুর গান শুনতে চেয়েছেন, তাতেই ডগমগ। গুরুদেবকে শুনিয়েছিলেন সদ্য শেখা একখানা গান। রবীন্দ্রনাথ খুশি হয়ে নাম জিজ্ঞেস করলেন। কেউ নাম জিজ্ঞেস করলে কন্যাটি ভালো নাম বলতেন। বললেন তার নাম অনিমা মুখোপাধ্যায়। রবীন্দ্রনাথ তার বাবার নাম জেনে বললেন, তিনি আমাদের সত্যচরণের মেয়ে, তাই মাঝে মাঝে গান শুনিয়ে যেও আমাকে। কালবৈশাখীর এক বিকেলের এক টুকরো ঘটনা অনেকটা পাল্টে দিল মেয়েটির জীবন। ছুটে চলে গেল গুরুপল্লীর দিকে। ততক্ষণে বৃষ্টি থেমেছে। বন্ধুটি ডাকছে পিছন থেকে, এই মোহর, আম কুড়োবি না? বন্ধুর ডাক শুনে কন্যাটি তখন ভাবছে কেন তার ডাক নামটা রবীন্দ্রনাথকে বললেন না। আবার ভাবতে লাগলেন, ভাগ্যিস বলেনি, অনিমা বলেছেন বলেই উনি নাম পাল্টে কণিকা করে দিয়েছিলেন। তাই রবীন্দ্রনাথের কথা কিংবা শুধু সুর নয়, তার দেয়া নামটা বয়ে নিয়ে নিয়ে পথ চলেছেন রবীন্দ্রসঙ্গীতের কিংবদন্তি শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায়, যার জীবন রবি কণিকাতেই ভরে উঠেছিল। সেই ভরে ওঠার সূচনা যেন হয়েছিল সেই কালবৈশাখী সন্ধ্যায়।